নারকেলের গুড় দিয়ে নারকেল পাকাইলাম, লাড়ু বানা আমি পরে লাড়ু বানাইছি, সেটা আমি শ্যুট করি নাই। এগুলা দিয়ে নাড়ু বানাইছি আর বড়দের দেখাইলাম, ভালোই। নারকেল আর গুড় একসাথে পাকাইয়া তারপরে নারকেলের লাড়ু বানাইছি আর সাজ পিঠা বানালাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। গুড় এগুলোর সাথে দিছি, কাঁঠালি গুড় আমার ছিল। তো এখন কি সুন্দর মিশে গেছে, পানিটা টানলে নামিয়ে ফেলবো আমি। খোঁজা দেওয়া লাগছে, একটু আটকে গেছিল এটা, আর একটু গরম হইতে হলে মনে হয় খুব সম্ভব। এটা ছুটে ফেলছি।